কুল তুলে লেবারের দাম হচ্ছে না ভাই, আমার এখন বিষ খাওয়া ছাড়া পথ নেই।
সাধনায় সিদ্ধি লাভ করলে তাকে সাধক বলে, আর সব সাধকের বড় সাধক হচ্ছে আমার দেশের চাষা, অর্থাৎ কৃষক। কিন্তু সাধনায় সিদ্ধি লাভ করার পরেও যখন আশানুরূপ ফলাফল পাওয়া যায় না, বিষয়টা তখন কেমন লাগে? এত সুন্দর ফসল উৎপাদন করেছে কৃষক, কুল চাষ করেছে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে বর্তমান বাজার দর অনুযায়ী চাষি একেবারেই ফল পাচ্ছে না। বর্তমানে প্রতি কেজি কুল বিক্রি হচ্ছে মাত্র দশ টাকা কেজি। সেক্ষেত্রে কেমন লাগে? টোটাল কুল চাষ এবং চাষে কেমন ক্ষতি হয়েছে চাষির, কেমন ক্ষতি হচ্ছে, এই পুরো বিষয় নিয়ে আপনাদের সাথে আছে আমি মুজাহিদ, ক্যামেরায় আছেন কাজী সম্রাট।
লাভের আশায় কুল চাষ করে ক্ষতির সম্মুখীন শমশের আলী। শমশের আলী লাভের আশায় তিনি তার ছয় বিঘা জমিতে কুল চাষ করেছিলেন। চাষের সময় তার আশা ছিল ভালো দামে কুল বিক্রি করে তিনি লাভবান হবেন, কিন্তু বর্তমান বাজার দর তার সেই স্বপ্নকে ভেঙে চুরমার করে দিয়েছে। বর্তমান বাজারে এক কেজি কুলের দাম মাত্র দশ টাকা, যেখানে প্রতি কেজি কুল বাজারজাত করতে তার খরচ হয় আঠারো থেকে বিশ টাকা। ফলে কুল বিক্রি করে তিনি লাভের মুখ দেখছেন না, বরং বড় ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছেন। অল্প খরচ, কম ঝুঁকি, তবুও লোকসান। কুল চাষ সাধারণত কম ঝুঁকিপূর্ণ এবং উৎপাদন খরচ তুলনামূলকভাবে কম। কম সময়ে ফলন পাওয়া যায় এবং রোগবালাইয়ের প্রকোপ তুলনামূলকভাবে কম থাকে। তবুও বাজারে কুলের চাহিদা কম থাকায় চাষিরা ন্যায্য মূল্য পাচ্ছেন না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত বিঘা জমি কুল আছে এখানে?
কুল তো ছিল ভাই ছয় বিঘা। এই বছরে কুলের অবস্থা খুব খারাপ। এত কষ্ট করে চাষবাস করছি, এক পাতা ওষুধ, যে ওষুধের দাম ছিল একশো টাকা, সে তার দাম এখন চারশো টাকা। যে লেবার ছিল দেড়শো টাকা, তার দাম এখন পাঁচশো টাকা। এখন আমার এই কুল তুলে লেবারের দাম হচ্ছে না ভাই, আমার এখন বিষ খাওয়া ছাড়া পথ নেই।
কত কেজি আজকে উঠাইলেন?
কুল দেখা যাচ্ছে তুলছি দশ মন বিশ মন কি তুলছি, কুলের কেজি ভাই দশ টাকা মাত্র। দশ টাকা কুল তুলি
না না, দশ টাকা না, ছ টাকা, দশ টাকা।
লেবারের দেবো না নিজে নেবো, এখন এই কি করব।
এগুলো পাঠান কোথায়?
পাঠাই আমরা বিভিন্ন জায়গায় পাঠাই, ঢাকা শহরে পাঠাই, কিন্তু এই বাজারের যা অবস্থা কোনো মালই চলছে না।
কুল খাচ্ছে না কেউ, কুল নিয়ে বিপদে আমরা,
মোটামুটি তো এই যে আপনি ঢাকায় পাঠাবেন কিংবা আপনার এলাকার বাইরে পাঠাবেন, সে খরচটা তো উঠছে না।
কিছুই উঠছে না, গোলের দামই উঠছে না।
না খরচ কোনো খরচই উঠছে না, তোলা দামই উঠছে না। এখন সবাই দেখছে যে এত কুল অত কুল, অথচ তুলতে গেলে লেবারের দাম আসছে না।
সাত আটশো মন কুল।
এখন এই কুল দিয়ে আমরা কি করব।
প্রথম দিকে কত করে কেজি বিক্রি করছিলেন? এক কেজি?
প্রথম দিকে বেঁচেছি ওই পনেরো বিশ, এখন দশ দশ আট, এক কথা কোনো মালই বিক্রি নেই।
তার মানে এই সিজনে আপনার কুল আগাগোড়ায় বাজার নর্মাল।
বাজার কম, কুল বেচে কমপক্ষে দু তিন লাখ টাকা মানে জায়গায় খেতে লস।
এটা হওয়ার কারণ কি?
কারণ বাজার ব্যবস্থা ভালো নাই, এই সমন্বয়করা দেশ চালাচ্ছে, শুধু বদলা বদলিতেই ব্যস্ত। বাজারঘাটে চাষি কী করবে এমনি খেয়াল নেই। এখন আমাদের তো বিষ খাওয়া ছাড়া পথ নেই।